এই আপনার কি হয় উনি?
উনি আমার কাকা হয়।
আচ্ছা কাকা, তো আপনার এই কাকাকে ফিরে পেয়ে আপনি আনন্দিত এবং আপনারা তো আমাদের ভিডিও দেখে আসছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনাদের ভিডিও, হ্যাঁ ভিডিও দেখে আসছে।
আচ্ছা, তো ইনশাল্লাহ আমাদের বেওয়ারিশ হাসপাতালটা ওনাকে যে রাস্তা থেকে কুড়িয়ে এনে এই হাসপাতালে যে ঠাঁই দিয়েছে, রেখেছে, খাইয়েছে, চিকিৎসা করেছে, সবকিছু মিলিয়ে যে এই কাজটা করেছে, এটা আপনার কাছে কেমন লাগছে?
এটা প্রথমে আমার নিজের ব্যক্তিগত পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আপনারা যে এই ধরনের মহৎ কাজ করেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। পল্লী বাংলা ফুড প্রোডাক্টসের নিচতলা বেওয়ারিশ হাসপাতালের এই যে রান্নাঘরের পাশ থেকে এই বেওয়ারিশ মানুষদের রান্না হচ্ছে, এই রান্নাঘরের পাশেই আরেকজন আমাদের বেওয়ারিশ বাবা, যিনি আমাদের কিছু স্বেচ্ছাসেবী ভাই ইসমাইল বাংলাদেশের নজরুল ভাই সহ আরো কয়েকজন ওনারা এনে দিয়ে গিয়েছিল এবং আজকে ওনার আমাদের এই ভিডিও দেখে ওনার চাচা এসেছে, ওনাকে শনাক্ত করেছে ভাতিজা, ওনার চাচা এখানে সাহিত্য এবং ভাতিজা সত্যিকারের তো ওনারাই মানুষ যে ওনার স্বজন খবর পেয়ে ছুটে এসেছে, কিন্তু আসলে লেখাপড়া করে অনেক বড় মানুষ করার পরেও শিক্ষিত সমাজের অনেকের পরিচয় দেয় না যদি হারিয়ে যায় বয়স্ক কেউ, কিন্তু ওনারা যে ছুটে এসছে আসলে সত্যিকার অর্থে মানুষ তো ওনারাই। তারপরেও ওনারাই এই ওনাদের চাচাকে নিয়ে যাচ্ছে ভাতিজা, এবং উনি এই ভিডিও দেখে এসেছে এবং সকল কার্যক্রম সম্পন্ন করে সঠিক তথ্যপত্র দিয়ে ওনার চাচাকে নিয়ে যাচ্ছে। তো এই বেওয়ারিশ হাসপাতাল রাস্তা থেকে তুলে নিয়ে এসে একজন অসহায় বৃদ্ধ বাবাকে, বেওয়ারিশ বাবাকে তাদের স্বজনের কাছে ফিরিয়ে দিচ্ছে, এটা আমরা অত্যন্ত আনন্দিত এবং সত্যিকার আমরা যে সৃষ্টিকর্তার নিকট শুকরিয়া আদায় করছি যে এই ভালো কাজটি আমরা করতে পেরে। তো ইনশাল্লাহ ভাই, আপনার নাম কি?
অসীম দাস,
দাদা, আপনি এই আপনার কি হয় উনি?
উনি আমার কাকা হয়।
আচ্ছা কাকা, তো আপনার এই কাকাকে ফিরে পেয়ে আপনি আনন্দিত এবং আপনারা তো আমাদের ভিডিও দেখে আসছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনাদের ভিডিও, হ্যাঁ ভিডিও দেখে আসছে।
আচ্ছা, তো ইনশাল্লাহ আমাদের বেওয়ারিশ হাসপাতালটা ওনাকে যে রাস্তা থেকে কুড়িয়ে এনে এই হাসপাতালে যে ঠাঁই দিয়েছে, রেখেছে, খাইয়েছে, চিকিৎসা করেছে, সবকিছু মিলিয়ে যে এই কাজটা করেছে, এটা আপনার কাছে কেমন লাগছে?
এটা প্রথমে আমার নিজের ব্যক্তিগত পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আপনারা যে এই ধরনের মহৎ কাজ করেন।
এই হাসপাতালটা তো আসলে দরকার এই দেশের জন্য, কি বলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দরকার,
এবং সরকারের তো এর পাশে এগিয়ে আসা উচিত।
অবশ্যই এগিয়ে।
ইনশাল্লাহ আপনারা আসবেন, ভিজিট করবেন এবং উনি ওনার চাচাকে এখন নিয়ে যাবে, এটাই আমাদের আনন্দিত। রাস্তায় পড়ে থাকা ডাস্টবিনে কুকুর বেড়ালে যখন টানাটানি করে পোকামাকড় খায়, সেই জায়গা থেকে মানুষজন এখানে নিয়ে আসে, কোনো পরিচয় থাকে না। সেই মানুষগুলোকে যখন তাদের স্বজনরা ফিরে পায়, আনন্দ খুঁজে পেয়ে নিয়ে যায়, তখন এটা আমাদের চেয়ে কম আনন্দের না। তো ইনশাল্লাহ এই আনন্দের সাথে আপনারাও সামিল, আপনারাও শরীক। যারা এই ভিডিও দেখেন এবং শেয়ার করেন, তার কারণেই কিন্তু আজকে উনি এখানে এসে ওনার স্বজনকে নিয়ে যাচ্ছে। এই মানুষটি শেষ বয়সে তার পরিবার ফিরে পাচ্ছে। তো সবাই ওনার জন্য আশীর্বাদ করবেন এবং এই ভাইয়ের জন্য আমাদের পক্ষ থেকে অনেক আশীর্বাদ দেওয়া রইল, কারণ ভালো মানুষ বিদায় ওনারা এসেছে। তো আল্লাহ পাক ওনাদেরকে আরো বেশি উত্তম জাযা খায়ের দান করুক, ওনারা যাতে আরো ভালো কাজ করতে পারে এবং পরিবারের সাথে সম্পৃক্ত থাকতে পারে। সবাই ওনাদের জন্য দোয়া আশীর্বাদ করবেন। আমরা এখন বিদায় নিব এবং বিদায় নেওয়ার আগে আবার বলছি, আপনারা এই সমস্ত ভিডিও শেয়ার করেন বিদায় আমরা এই ভালো কাজগুলো সফলতার মুখ দেখি। আর ভালো করে এই ভিডিওগুলো দেখবেন, শেয়ার করবেন এবং আমাদের পরামর্শ দেবেন। আমাদের হটলাইন 01819832832। আবার বলছি, আমাদের হটলাইন 01819832832। আপনারা আসবেন, দেখবেন, পরামর্শ দেবেন এবং বাংলাদেশের একমাত্র বেওয়ারিশ হাসপাতালে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আমাদের এই শুভ বিদায়ক্ষণে আবারও আপনাদেরকে দোয়া এবং ভালোবাসা জানিয়ে শেষ করছি বাংলাদেশের প্রথম বেওয়ারিশ হাসপাতাল থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।